যা গরম পড়েছে ভাই, এখানটাই এপাটা ভালো হয় গো।
ভালো, ওটা যদি আরো যদি মানে পেছন আসে না, লোক ওটা কলটার জায়গায় মানে আরো জোরে আওয়াজটা হয়।
এই ভিখারি ভিখারি, এটা কালি করে দিয়ে এলো। মঞ্জিসটা টিপ, মঞ্জিসটা টিপ।
কি আমার এখানটায় দেখ
ষষ্ঠীর আগেই চলেছি বাপের বাড়ি। এখনও ষষ্ঠী দুদিন বাকি, তার মধ্যেই যাচ্ছি, কেননা দিদি আসবে, অনেক দিন আসেনি, ও থাকবে, ওই জন্য বললো তুই আয়। আমার আসার ইচ্ছে ছিল না, কেননা আমার বরের ছুটি ছিল অফ ডে, তবুও দিদির টানে যাচ্ছি। এই যে দেখো নদীর ধার। আর বলবো কি বন্ধুরা, বিশাল গরম পড়েছে, খুব গরম। আর এই যে এসেই গেছি।
এসে গেছে মাকে জ্বালাতে এই দুজন।
আর এসেই দেখো আমার দিদি ঢঙি দাঁড়িয়ে আছে। অনেকদিন পর দিদিকে দেখলাম, দুজনে একসাথে ভিডিও করবো আশা করে আছি।
এই ইমলি,
আর এদিকে ইমন দেখো না, ইমনটা আর মোটা হবে না।
এ তো বড় হয়ে গেছে আগে দে।
হাতের লম্বা হয়েছে।
লম্বা হয়েছে রোগা, কাছে একটু কম্পিটিশন করছে রোগা।
ইমন এখানে আয়। ইমন শোনা, এই দেখ, এই দেখ, তোমার দেখাচ্ছি।
তোকে কি বলেছি না কোথায় মারার মতো ভাই।
কি এই
হ্যাঁ,
আচ্ছা
মা এখন ফ্রিজে কোথায় দই রেখেছে খুঁজে পাচ্ছে না, ওই জন্য দুজন মিলে খুঁজছে।
ডিপ ফ্রিজে নাকি? ডিপ ফ্রিজে দেখো, সে কোথায় গেল, কতদিন দেখিনি,
জানি না, সরো
খুঁজে পাইনি।
ওইটাই
সেগুলো থাকবে।
নিয়ে আমাকে জিজ্ঞেস কর, বলছি রাতে থেকে যাবো না।
মা এখন দইয়ের শরবত করতে বসেছে, এই পান্ডুলগুলো খাবে।
না আমি যাবো না, বাড়ি
এই যে ইমলি,
আগে একটু
সত্যি ভাব দেখ না। এই এই ইমন, পড়াশোনা করছিস তো, তাহলেই হবে
হ্যাঁ, পরে এমনি মাংস পেটে যাবে।
না।
আচ্ছা কি করবো, পুরা নিয়ে এবার শেষ হয়ে গেলে তারপর আবার চালু করবো।
একটু নিচু করে করে দাও,
ঠান্ডা জল দিলে আরো ভালো হতো।
ঠান্ডা জল দাও,
একে নিজের গলায় কাশি বসেছে, বুকে ঠান্ডা জল খাবে
ঠান্ডা জল।
তুলছি বাইরে তুলে এমনি এমনি।
না। থাক, তুমি এমনি করো তো। ও সোনা মা,
নাম বলে।
ও সোনা মা, কি ড্রেস পরছো? তুমি নাচতে চলে যাবে? হ্যাঁ, ও বাবা, এই তো তোমার মাথায় চুল বেরিয়ে গেছে, এবার কি মিষ্টি লাগছে আমার সোনাকে।
হ্যাঁ ভালো।
আমার মা এটা রে, সোনা মা।
চাল এসে শুরু করতে হবে।
তখন হ্যাঁ তুমি কি দাদু?
ছোটকা বোনি কি করবো?
হ্যাঁ, তুমি কি দাদু?
এ কে রে? আচ্ছা না, তুমি নাচতে যাচ্ছ? কখন আসবে?
তুমি তাহলে চলো।
না, আমি ওই বাড়ি যাব।
না দা আমাকে।
কি গরম না, মৃত্যু গরম পড়েছে।
হ্যাঁ প্রচন্ড।
শোনা মা, বড় বেবি নিচে। কি না মা, এখন থাক, পরে দেখাবে, পরে দেখাবে মা।
এখন থাক, পিপি কি চলে যাচ্ছে? পিপি তো
আর মা, এটা আমার সোনা, সোনা মা, আমার সোনা মা। কি হয়েছে, এসি লাগাতে হবে নাকি?
রান্না
হ্যাঁ হ্যাঁ, এসি কত দাম জানিস?
হ্যাঁ, এখানে কুলার।
কুলার কুলার ভালো না, একটু ভালো। কুলারে জল ঢালতে হবে ঘন ঘন।
তাহলে পেপসি খাও, গুলি গুলি পেপসি খাও।
তুই এখনো পেপসি খাস?
এই জন্য মাথা
হ্যাঁ, তুই এখনো পেপসি খাস?
এখন দিয়ে দেবো।
মা গরম, নিচে পালাই।
এ দেখো আমি কেমন,
তুই নাচ করে আয়, কখন আসবি?
এ দেখো দেখো না
কি
কি করছে, দাঁড়াও
এই তো টিপ পড়াচ্ছে চাঁদ করে, চাঁদের মতন গোল।
আবার হবে, দাঁড়াও। তুমি তখন এনে
এই তো হেভি লাগছে।
বড্ড বড় হয়ে গেল।
না।
তুই কখন আসবে মা?
দাঁড়া,
হ্যাঁ, কখন আসবে?
এই একটু নাচ করে
ওপরে ওপরে
আচ্ছা, তাড়াতাড়ি চলে আসবে মা। থাক, গরমে দিওনি, ঘেমে চোখ মুখ কালো করে দেবে।
দেখতে আমি বলতে
ঘেমে ওকে একে এমনিই চোখ সুন্দর হয়, ও ছেলে মা, ও পড়বে না। আর শোনা মা,
তাহলে মুখ নিয়ে যাবে।
যা গরম পড়েছে এখানটাই। উফ, এ পাখাটা ভালো হয় গো।
ভালো, ওটা যদি আরো জোরে মানে যেই পাশে আছে না কোনো লোক, সেটা পয়সা জায়গা মানে আরো জোরে আওয়াজটা হয়।
এই ভিখারি ভিখারি, এটা কালি করে দিয়ে এলো। মঞ্জিসটা টিপ, মঞ্জিসটা টিপ।
কি আমার এখানটায় দেখ কি করবো বলো।
দিদি এসছে বলে ষষ্ঠীর আগেই চলে এসেছি। এখনও ষষ্ঠীর দুদিন বাকি, এর আগেই আমরা বাপের বাড়ি চলে এসেছি। আর ওই বাড়ি অনেক যাওয়ার জন্য অনেকক্ষণ ধরে শর্মিষ্ঠা জোর করছিল, ওই জন্য যাচ্ছি। আর কি বলবো, প্রচণ্ড গরম, ভালো লাগছে না, ভিডিও করতেও আর ইচ্ছা করছে না, এত গরম পড়েছে। তুমি একবার বলে দাও বাইকটা কতগুলো দেশ নিয়ে তৈরি, জাপান, থাইল্যান্ড আর কি। হ্যাঁ, ঢেকি বাইক, জঘন্য, একজন বসার জায়গা। কি আকার, কি আকার, কি আকার, মুখ দেখ।
এখন আপাতত গরম থেকে বাঁচি, বাইক দেখি। কি গরম, তুমি আনো।
আর একবার বল।
আমরা চলে এসেছি এখন মিষ্টি কিনতে।
কিনেছি, নিয়েছিস এখানে?
হ্যাঁ হ্যাঁ, তুই যদি পড়িস পড়বি।
রিমুভার আছে বলছিস?
না
এই দেখো না কি মিষ্টি নেবে দেখো।
লজ্জা করে না, রিমুভার নিয়েছে নেল পালিশ প্রথম তাহলে
তোমার দোকানে আছে।
তোর নেল পালিশটা ঠিক আছে, তুই নেল পালিশটা এনেছিস? তাহলে কি করতে গেল?
আমি রিমুভারও আনিনি, নেল পালিশ আনিনি, তুলে পড়বি কি করে?
পড়ে পড়ে পরে নেবো।
একে গরমে কেটে
এই মনটা এখন খিদে, ও কিছু খায়নি তো বল।
আমাকে 10 বার জিজ্ঞেস করলাম, বলে খাবে না। এত লজ্জা পেলে হবে এত বড় ছেলে। বলবি তো কি খাবি?
ওই মন কি খাইবা?
আমি ভুলে গেছি।
তুই শুধু ভিডিও করতে ব্যস্ত। কটা ভিডিও করলি বাইকে?
এই 5 টাকা করে বলে।
একটা দুটো, একটা লিপ মেরে না একটা খাবে, একটা ড্রেস পরে একটাই ভালো, যা কেলো মুখ দেখ।
কি নেবে দেখো, রসগোল্লা নেবে?
না রসগোল্লা রসগোল্লা না, তুই কি খাবি বাবা? বাবা
ভিডিও করতে থাকি।
মিষ্টি খাবি না?
এই দুটো আঙুল।
আরে মনে একদিন এরম হয়ে গেল কেন?
এসে গেছি আমাদের এই বাড়িতে। আরে দাঁড়া,
বাইকটা যতক্ষণ চলছে ততক্ষণই ভালো।
নামতে পারিনি তোমার বাইক থেকে সত্যি আমি। কে গো এটা মিষ্টি হাতে ডাবর?
তুই ঘটি
গেলাস, এই তো গেলাস।
ঠিক আছে, গেলে মোটা।
এই শর্মিষ্ঠা, এই তো।
এই ঝাপসা হয়ে যাচ্ছে।
বাপরে বাপ, মানুষ তো হার্ট ফেল করে যাবে এই গরমে।
ওটা কে দাঁড়িয়ে আছে?
এই তো এখানে পাকা আছে তো।
জয়শ্রী না কি জয়শ্রীর বোন? উফ, মঞ্জুষা তো এক মঞ্জুষা করে।
মঞ্জিসটা তোর বড় বিবির মতোই হয়েছে রোগা। হ্যাঁ ও বাপরে বাপ, মানে মানুষ হার্ট ফেল করে।
হ্যাঁ খুব বড়। দিয়ে দিচ্ছি। ইমন কিছু খায় না, জলটা খাবে কোন। হ্যাঁ মিষ্টি তো একটাও না, শুধু জলটাই খাবো।
কি খাবে? টেবিলটা বার কর। একটু পরে
আমি খাবো, কিছু হবে না স্প্রাইট খেলে।
না, ও তোর খেতে হবে না, খেতে হবে না, ছেড়ে দে।
হুম,
টেবিলে বের। আমারটা একটু পরে খাচ্ছি আমি। এটা ঠাকুরের ভোগ একটুখানি মনের মুখে মুখে দাও।
এই ঠাকুরের ভোগ একটু নে।
এদিকে উঠে, এদিকে উঠে, ইমনের মুখে একটুখানি দাও।
দাঁড়া, তোকেই তো দিচ্ছে।
একদম আমি একটা বেছে নিয়েছি, ও একটাই তুলেছে।
আমার এটা কিন্তু এটা খেতে খুব ভালো লাগে জানো তো,
তুমি খাও না, আমি ভোগটা একটু খাবো।
আমার ভালো লাগে।
আসছে বলতে পারবো। ভোগটা খুব সুন্দর হয়েছে, ভোগটা অল্প মিষ্টি, খুব সুন্দর হয়েছে।
এই যে সব খাচ্ছে।
আর ভিডিওটা করবো দেখ, চুমুক নেয় মুখটা দেখ একবার।
ও বাবা কি গরম, কার মতন দেখতে হয়েছি। রেডি হয়ে গেছে। আরে ও কাদু, ও কাদু, বিশাল গরম। কেন তোকে সুন্দর লাগছে, বিউটিফুল। কি রে? হ্যাঁ হেভি লাগছে, বিউটিফুল।
তারপর চলে এলাম এই বাড়িতে।
হ্যাঁ স্মৃতি, স্মৃতি।
এই যে দেখতে পাচ্ছ বাচ্চা ছেলেটাকে, এটা হচ্ছে সুস্মিতাদির ছেলে, মানে আমার ছোটো কাকার বড় মেয়ের ছেলে হয়েছে। একটা আগে মেয়ে হয়েছে, আবার এই কিছুদিন আগে ছেলেটা হয়েছে। কি সুন্দর হয়েছে ছেলেটা। আর এই যে দেখতে পাচ্ছ কুলার, কি ঠান্ডা হাওয়া, যেন মনে হচ্ছে ওখানেই বসে পড়ি।
হ্যাঁ হ্যাঁ হাই হাই যাচ্ছি। হাই হাই ডাকাত তো, ও তো ডাকাত, হাঁটুনি দেখ কিরম।
এই যে দেখতে পাচ্ছ বাচ্চাটাকে, এটা হচ্ছে খুব বদমাইশ, খুব চটপটে। এটা হচ্ছে ছোট কাকার আর ছোট মেয়ের ছেলে, তো খুব চঞ্চল, খুব বদমাশ, ও কাউকে ভয় পায় না। হাঁটছে দেখো কেমন ভাবে।
তুমি ভালো আছো?
ভালো আর থাকি
সত্যি কেমন কেমন হয়ে গেছে গো।
বসতে পারিনি, কবে বলেছিল
আর কি তো গরম, তো অতিরিক্ত পড়েছি।
আর সব মাংস নেই, বসতে পারিনি, এখানে সব মাংস হয়ে থাকে।
কি হবে তোমার?
বাড়িতে এসছি আর ঠাম্মার সঙ্গে দেখা করে যাবো না, সেটা হয়। খেতে খেতে পারো
না না, আগে খেতুম, এখন এই কোটা করে ভাত খাই, পেটে ধরে না।
আর তুমি তো নামতেও পারোনি।
না না না, ওই বক্ত বসে বসে খাই।
ও
আর কে এসে
ওই তো দিদি, দিদির বর, আমার বর। একটুখানি বলি বিকেলবেলা একটু ঘুরে আসি, শর্মিষ্ঠা বারবার বলছিল আসতে।
এখানে বেড়েছি, খেতে এসেছি
না না একটু আগে এসছি।
বলেনি
না না বলেছিল দিদিরা দেরি কাজ ছিল, দেরি করে এসছি, সবে আজকের এসছি।
আজকে।
হ্যাঁ দিদি এসছে বলে আমি এসছি।
ও
আর কদিন পরে তো ষষ্ঠী, তার আগেই চলে এসছি।
হ্যাঁ।
হ্যাঁ আমি চলে যাই, দাঁড়িয়ে আছে। উফ কি গরম।
কি রে দিদি, আমি নাকি একা খাই, তোরা তো গাল গাল করে এসে খাচ্ছিস।
শুধু ডিমটা খেলে দুপুরবেলা ভাত খেয়ে।
হুম সত্যি আমি যখন ঘুগনি খাচ্ছি আমাকে দেখে খুব হাসছিল ওইটা।
তারপর চলে এলাম বাড়ি। আর এসেই দেখো না সেখানে খাইনি লজ্জায়, এখানে এসে একটা ডিম ভাজা, বেগুনি, চপ দিয়ে মুড়ি খেতে শুরু করে দিয়েছে।
তো বলনি কেন লজ্জা।